Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ আরজিকর ধর্ষণ খুনের মামলায় রায় ঘোষণা করল শিয়ালদহ আদালত। ঘটনার 5 মাস 9 দিন পর আজ রায় ঘোষণা করলেন বিচারক অনির্বাণ দাস। নিহত তরুণী চিকিৎসকের সুবিচারের আশায় গর্জে উঠেছিল রাজপথ। অবশেষে মামলায় মোট 50 জনের সাক্ষ্য গ্রহণের পর আদালত বিএনএসের 64, 66, 103-এর 1 ধারায় দোষী সাব্যস্ত করল অভিযুক্ত সঞ্জয় রায়কে। এই রায়কে ঘিরে আদালত চত্বরে ছিল চাপা উত্তেজনা। সেই সময় সিবিআইয়ের আইনজীবী প্রতিক্রিয়া ছাড়াও আমাদের প্রতিনিধি উপস্থিত ছিল নিহত তরুণী চিকিৎসকের বাড়ির সামনে। 12:40 নাগাদ তারা শিয়ালদহ কোর্টের উদ্দেশ্যে রওনা দেন। সেই মুহূর্তে অভয়ার মা বাবা জানান, আদালত যা ভালো বুঝবে তাই করবেন। এরপর বেলা বাড়ার সাথে সাথে বিচার প্রক্রিয়া চলতে থাকে এবং পরবর্তী সময় আইনজীবী অমর্ত্য দে আদালতের ভিতরে কি কি উঠে আসলো তা জানান। অভয়ার নৃশংস মৃত্যু নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে বিরোধী রাজনৈতিক শিবিরগুলোতে এবং আমাদের প্রতিনিধি উপস্থিত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখোমুখি। শিয়ালদহ আদালত থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
তোমরা দেখো। নমস্কার, এস নিউজের পর্দায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি সঞ্জয় রায়
এতদিন তো বিচার প্রক্রিয়া আপনি চালান, কি বলবেন?
আজকে জাজমেন্ট হবে 2:30টার সময় এবং ওপেন কোর্টে।
আচ্ছা, আপনারা তো সর্বোচ্চ সাজা দাবি করেছিলেন, আজকেও কি বলবেন?
আজকে সর্বোচ্চ দাবি করার মতো নয়, আজকে জাজমেন্টটা প্রোনাউন্স
আজকে প্রসেসটা কি? আজকে প্রসেসটা কি?
আজকে জাজমেন্ট প্রোনাউন্স হবে, সেন্টেন্সের ব্যাপারে পরের দিন।
আজকে 2:30 নাগাদ তো?
কেন নড়িস না?
সুস্মিতা, সুস্মিতা, সুস্মিতা।
শর্টগুলো নিয়ে না।
বলছি যে আর কিছুক্ষণ পরে রায় ঘোষণা হবে, সাজা ঘোষণা হবে, তো কি এক্সপেক্ট করছেন? মানে কি না।
এটা কি লাইভ হচ্ছে?
সাজা ঘোষণা বলতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট এসেছে, ওরই সাজা ঘোষণা হবে।
একদম।
এটা জজ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। এটাতে আমাদের আশারও কিছু নেই, নিরাশারও কিছু নেই। তদন্ত আমরা মনে করছি এগোচ্ছে এবং মানে সিবিআই তো এখনও আর কারো বিরুদ্ধে চার্জশিট আনেনি, আরও চার্জশিট আনবে, আসল অপরাধীরা ধরা পড়বে, তদন্ত হবে, বিচার প্রক্রিয়াও শেষ হয়ে যাবে না, তদন্তও চলবে, বিচারও চলবে।
না, ব্যক্তিগতভাবে কিছু মনে করছেন যে এই সাজা হলে একদম দৃষ্টান্তমূলক একটা ইয়ে হতো?
না, সেটা জজ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। আমরা মনে করার কে এখানে? আমরা এখন কিছুই মনে করার, মানে আমরা সব কিছুই হারিয়েছি, কিছুই আর পাওয়ার নেই আমাদের। যদি সঠিক তদন্ত হয়ে বিচারটা সঠিক হয়, আমার মেয়ের আত্মাটা হয়তো একটু শান্তি পাবে।
আচ্ছা, সেটি হচ্ছে যে আপনারা কালকেও শুনছিলাম যে বেশ কয়েকজন জড়িত আছে, শুধু সঞ্জয় রায়, আপনি এখনো যেটা বললেন, তো তাদের কি আদৌ গ্রেপ্তার করা সম্ভব হবে? মানে সরকারের যে সদিচ্ছা বা
অবশ্যই হবে, সরকারের সদিচ্ছা, কোর্ট বলবে। আমরা কোর্টের কাছে রেখেছি আমাদের কোশ্চেন, সুপ্রিম কোর্টে রেখেছি, হাইকোর্টে রেখেছি এবং শিয়ালদা কোর্টেও রেখেছি, কোর্টই বলবে।
टाला थाना ओसी को लेकर क्या कहना है आपका?
টালা থানার ওসি যেটুকু দোষী তার থেকে বেশি দোষী বিনীত গোয়েল এবং এসিপি কি মুরারি ধরন কি জানি একজন, এবং সোফিয়া মল্লিক। আমরা সকালে 12:15 নাগাদ যখন হসপিটালে ঢুকেছি তখন ওনাদের প্রেজেন্সি ছিল ভেতরে এবং তখন অনেক লোক ছিল। তারা কি করছিল ভেতরে? ওনাদের প্রেজেন্সিতে একটা দুর্ঘটনাস্থলে কেন এত জনবহুল হয়ে গেল, ওনাদের সেটা দেখার দায়িত্ব ছিল এবং করিডোর করা প্রয়োজন ছিল ওনাদের, ওনারা সেগুলো করেননি। ওনারা কেন কর্তব্যের গাফিলতিতে গ্রেপ্তার হলেন না?
এবং এটাও শোনা যাচ্ছে যে বেশ কয়েকজন ডাক্তারও ওখানে জড়িত ছিল এবং বেশ কয়েকজন নামও সামনে এসছে।
চারজন ডাক্তার আমার মেয়ের সঙ্গে যারা ছিল তাদের তো জিজ্ঞাসাবাদও ঠিকঠাক করা হয়নি।
হ্যাঁ, করায়।
তারা হেফাজতে না নিলে কি সত্যি কথা বলবে? আজকে এখানে যদি কোনো একটা অপরাধ ঘটে, আগে তো এখানে যারা ছিল তাদেরই জিজ্ঞাসাবাদ করা হবে ধরে নিয়ে, সেটাই তো করা হয়নি।
এবং তার মধ্যে একজন মহিলা ডাক্তার ছিল যে একদম আপনার মেয়ের একদম খুব ক্লোজ একটা ফ্রেন্ড ছিল, তো তাকে তারা আসলে কোথায়?
আমরা তো বলেছি ওর নাম, ও 2 মাস ধরে এখানে ছিলও না, ও বাইরেও চলে গেছিল, দেশের বাইরে মানে ওর বাড়িতে চলে গেছিল।
মানে আচ্ছা, মানে দেশের বাইরে। হ্যাঁ, তারপরে
তারপরে আবার এখন এসেছে এবং সিবিআই ওকে জিজ্ঞাসা করেছে, কি জিজ্ঞাসা করেছে আমি জানি না, তবে আমরা ওকে প্রথম থেকেই অভিযুক্ত মনে করি।
আচ্ছা, আপনার
सीबीआई के ऊपर भरोसा है आपको?
আমাদের কোর্টের উপরে ভরসা আছে, কোর্টে আমরা সব কোশ্চেন রেখেছি, কোর্ট আমাদের ব্যবস্থা নেবে।
না, আজকের যদি কোনো একটা রায় তো দেবে, কিন্তু রায়ের পরে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী পদক্ষেপ আমাদের 5 তারিখ সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, সেটা যদি এখানে হাইকোর্টে চলে আসে তাহলে হাইকোর্ট শুনবেন, আমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেবেন।
আচ্ছা,
এবং রাস্তার আন্দোলনকেও বলবো, যারা এতদিন আমার পাশে ছিলেন, সমস্ত মানে কোনো রাজনৈতিক রং ছাড়াই সমস্ত জনসাধারণ যেভাবে আমাদের পাশে ছিলেন, আজকে রায়ের পরেও এভাবেই পাশে থাকবেন, মানে বিচার প্রক্রিয়া হবে, মানে তদন্ত শেষ হয়ে যাবে না, বিচারও শেষ হয়ে যাবে না, আপনারা আশাহত হবেন না এবং আমাদের পাশে থাকবেন, লড়াই চালিয়ে যাবেন।
সুপ্রিম কোর্টে যাবেন আপনারা?
অবশ্যই যাব।
মানে 5 তারিখে আপনারা কি
না, 5 তারিখে না যাব না।
সরাসরি থাকবেন না? মনে কেউ কেউ বলছে যে আপনারা একটা বিপথে পরিচালিত হচ্ছিলেন, মানে মিসগাইড করা হয়েছিল, এটা কিরকম? মানে আদৌ কি সঠিক? সে রাজনৈতিক হোক আর
না, আমাদের কেউ মিসগাইড করছে না, আমরা সবার সঙ্গে আছি। যেহেতু আমার মেয়ে যেদিন মৃত্যু হয়েছে সেদিনই মানে আমার মেয়ে সারা পৃথিবীর ঘরের মেয়ে হয়ে গেছে আমি মনে করছি। আমার পরিবারটা এখন অনেক বড় হয়ে গেছে, তাই যারা আমাদের মেয়েটাকে ঘরের মেয়ে মনে করেছিলেন তারা কেউ আমাকে বিপথে চালিত করবেন না এবং আমিও কারো মানে ইয়েতে বিভ্রান্ত হব না, কারণ আমি যা হারার হারিয়েছি, হারানোর আর কিছুই আমার নেই। তাই আমি যাতে সঠিক তদন্ত হয়, সঠিক বিচার হয়, সেই পথেই যাব।
কালকে আমরা শুনছিলাম যে সিবিআই যে সাবেক ডিরেক্টর, প্রাক্তন ডিরেক্টর উপেন বিশ্বাস, তিনি একটা আশ্বাস দিয়েছিলেন যে আপনাদের পাশে দাঁড়ানোর, সেটা
হ্যাঁ, উনি আমাদের বাড়িতেও বলেছেন যেতে, বলেছেন আমরা শূন্য থেকে শুরু করব। কালকে সেটা লাইভেও বলেছেন যে আমাদের জায়গা খোলা আছে এবং বিচার আমরা পাবই।
তাহলে তিনি পাশে দাঁড়ানো মানে একটা অন্যরকম একটা মনোবল হতো।
হ্যাঁ, উনি আমাদের পাশে প্রথম থেকেই ছিলেন, আমাদের আগেও বলেছিলেন, বাড়ির ঠিকানা দিয়েছিলেন যোগাযোগ করতে, আমরা সময় হয়ে ওঠেনি, এবং কালকেও বলেছেন বাড়িতে যেতে, এবং সবসময় পাশে আছেন এবং উনি আশ্বাসও দিয়েছেন আমরা শূন্য থেকে শুরু করব, বিচার আমরা পাবই।
এখনো পর্যন্ত যা হয়েছে কোথাও তো মনে আপনার বারবার করে বলছেন যে রাজ্য সরকার দায়ী, এখনো পর্যন্ত আপনার গতকালেরও স্ট্যান্ড তো তাই ছিল, রাজ্য সরকারের জন্যই
রাজ্য সরকার দায়ী, এটাই তো বললাম। এই যে স্যালাইন কাণ্ডে 12 জন ডাক্তার সাসপেন্ড হলো, এখানে আমার মেয়েও তো একজন কর্তব্যরত ডাক্তার, এখানে তো কেউ কর্তব্যের গাফিলতিতে সাসপেন্ড হলো না, কেউ অ্যারেস্টও হলো না হসপিটালের কেউ, শুধু একজন বাইরের সিভিক ভলেন্টিয়ার এসে অ্যারেস্ট হলো।
সাসপেন্ড। ইয়েস, হ্যাঁ, ইয়েস।
ভেতরের কেউ জড়িত না থাকলে তো বাইরের কেউ এসে এটা ঘটানো সম্ভব নয়, সেটা তো সিএফএসএল রিপোর্টই বলেছে। তার মানে একটা অদৃশ্য হাত যারা এই ঘটনাটা ঘটিয়েছে, একটা হসপিটালের মধ্যে এসে একটা ডাক্তারকে ধর্ষণ এবং খুন করে যাব, এটা তো অনেক পাওয়ার দরকার তার। তার পাওয়ারটা কোনো একটা পাওয়ার থেকেই এসেছে, আমি মনে করি সেটা মুখ্যমন্ত্রীর থেকেই এসেছে।
কোনোভাবে কি তার সাথে যোগাযোগ করবেন বা তার দপ্তরের সাথে কোনো রকম ইচ্ছে কোনো ইচ্ছে নেই।
না, কোনো দিন দেখা না, কোনো, এমনকি এখানকার কেউ যারা মানে কোনো ওই রাজনৈতিক দলের কেউ আমাদের সঙ্গে এসে যোগাযোগ করার কোনো চেষ্টা করেনি, তাই আমরাও চেষ্টা করব না কোনো। যদি নিজে থেকে কেউ আসতে চায়, আমার পাশে দাঁড়াতে চায়, দাঁড়াবে, কিন্তু আমি নিজে থেকে কোনো দিন যাব না।
কিন্তু তারাও তো খুব একটা ভালো ভূমিকা পালন করেনি প্রথম দিন থেকেই তো আমরা দেখছি, যাদের যেসব রাজনীতিবিদদের কথা বলছেন আপনি।
না,
সে
না না, সবাই যে কেউ কেউ ভেতরেও আমাদের বলছে কিছু মনে করবেন না, আমরা পাশে আছি। আমি বলবো তারা কি কারণে হয়তো দূর থেকে বলছেন পাশে আছি, তারা যদি পারেন সামনাসামনি এসে আমার পাশে দাঁড়াবেন, এটা আমি বলবো সবাইকে।
ওই ঘটনার পর থেকে স্থানীয় বিধায়ক আপনাদের সাথে যোগাযোগ করেছে?
4 দিন করেছেন, 4 দিন পুরো, হ্যাঁ, তারপরে আর করেননি।
সে তো প্রথম 4 দিন, কিন্তু পরের দিকে এখনো পর্যন্ত
শুধু বিধায়ক নয়, কেউই না, আমাদের পানিহাটিতে তৃণমূলের কোনো লোক, এমনকি আমাদের কাজের সূত্রে কিছু লোকের সঙ্গে জানাশোনা আছে, তারা তৃণমূল করে, তারা পর্যন্ত আমাদের বাড়িতে আসতে চায় না।
হ্যাঁ আসতে চায় না
না,
এবং আমাদের কেউই আসে না, একমাত্র এই সামনের বাড়ির মামি ছাড়া কেউ আমাদের বাড়িতে আসে না।
এই ভদ্রমহিলা।
হ্যাঁ,
আর প্রতিবেশীরা কেউই আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না, কী কারণে জানি না, সেটা আমার জানার উৎসাহ নেই।
আচ্ছা,
ইচ্ছাও নেই, কারণ সমস্ত পৃথিবীর মানুষ আমার পাশে আছে। এই কয়েকজন আমার পাশে থাকলো কি না থাকলো এটাতে আমার কিচ্ছু যায় আসে না।
पब्लिक को क्या बोलेंगे फिर से आंदोलन के लिए?
पब्लिक को तो हर वक्त हम बोल रहा है, आप लोग हमारे साथ आइए और आंदोलन को जारी रखिए और आगे क्या होता है देखिए। 25 তারিখে আমাদের সোদপুরেও আছে, সোদপুরে প্ল্যাটফর্মে আছে, পাশেই আছে।
ওখানে আমরা যাব।
আমরাও তো এখন আন্দোলনে যোগ দিচ্ছি, কিন্তু এই বিচারের প্রক্রিয়ার জন্য সময়ের একটু অভাবের জন্য সবসময় যেতে পারি না।
আচ্ছা
বিচারের তো এমনই জানেন তো, একদিন সময়ের সব প্রবলেম হয়।
আচ্ছা।
চেষ্টা করছি আন্দোলনেও আমরা সঙ্গে যুক্ত থাকার জন্য। নমস্কার।
সাজা ঘোষণা বা রায়দান সেটি আজকে করা হবে।
ধর্ষণ খুনের ধারায় একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে বলা যাবে একমাত্র অভিযুক্ত দোষী?
দেখুন, আপাতত প্রিলিমিনারি চার্জশিট জমা পড়েছে, supplementary chargesheet is yet to come, further investigation is still pending, যেটা সিবিআই এর তরফ থেকেও বক্তব্য এবং আমাদেরও বক্তব্য আগামী দিনে যাতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার আগে যাতে সম্পূর্ণভাবে সঠিকভাবে তদন্ত হয় এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের নাম যেন সামনে চলে আসে এবং আসার পর আমরা এটাই প্রার্থনা করব, মানে জজ সাহেবের কাছে প্রার্থনা করব তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়া। তার কারণ এই যেই ঘটনাটা ঘটেছে, যেইভাবে নির্যাতিতার মৃত্যু হয়েছে, সেটাতে শুধুমাত্র তার শারীরিক মৃত্যু ঘটেনি, তার আত্মাকেও হত্যা করা হয়েছে। তো আমরা চাইবো সেই সর্বোচ্চ সাজা যেন যে বা যারা যুক্ত তারা পায়।
আপাতত তো সঞ্জয় রায়কে আনা হয়েছে। সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত এবং তার যে নলেজ আছে সেইটা পুরোপুরি কোর্টেতে উঠে এসছে এবং যে কোনো ঘটনার সঙ্গে যুক্ত থাকবে এবং যার নলেজ থাকবে সে সমানভাবে দায়ী এবং সে ডেফিনেটলি ঘটনার সঙ্গে যুক্ত। তাই সেই অর্থে যেহেতু জজ সাহেব তার সাজা ঘোষণা করেছে, সে তাকে কনভিক্ট করেছে, সেই জন্য তারাও খুশি, আমরা খুশি। আপাতত সঞ্জয় রায়কে নিয়ে।
সঞ্জয়,
অমর্ত্য দে, অ্যাডভোকেট, শিয়ালদা কোর্ট।
সাপ্লিমেন্টারি চার্জশিট কতদিনের মধ্যে আসতে পারে?
সাপ্লিমেন্টারি চার্জ সিবিআই বলেছে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে, কিন্তু in the form of final report, কিন্তু এখনও অবধি কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয়নি। এবং আমাদের বক্তব্য কোর্টের কাছে এটাই ছিল যে যাতে প্রপার ইনভেস্টিগেশন হয়, যে বাকি ইনভেস্টিগেশন আছে যাতে সেই ইনভেস্টিগেশনটা প্রপার হয়, not in a hurried manner, not in a hurried manner, মানে জাস্ট ইনভেস্টিগেশন করতে হবে বলে করে দিলাম সেইভাবে যাতে না হয়, এবং যাতে যে বা যারা এই মামলা ঘটনার সাথে যুক্ত বা দোষী যেটাই বলুন না কেন, সেটা যেন পুরোটা সবার সামনে আসে।
আপাতত ঘটনাতে সঞ্জয় রায়কে অভিযুক্ত করা হয়েছে এবং জজ সাহেব সব এভিডেন্স সব কিছু দেখে তাকে কনভিকশন দিয়েছে। এখনও যদিও সেন্টেন্সিং করেনি।
Regarding this, okay, so the points will be reflected
যে যুক্ত এবং যার নলেজ আছে, যে ঘটনা ঘটায় এবং ঘটনা সম্পর্কে যার নলেজ আছে সে সমানভাবে দায়ী, সেই তথ্যই উঠে এসছে এভিডেন্সে।
and stated by learned court is that one of the point is that the learned court has raised certain suspicion in its judgment that there have been certain lapses in the part of investigating agency as well as from the part of the hospital authorities.
এবং যেহেতু সে সাজা পেয়েছে এবং আমরা চাইও সে সাজা পায়, সেই অর্থে আমরা খুশি। কিন্তু এখানে supplementary chargesheet যেহেতু এখনও দেওয়া হয়নি, তো পুরোপুরি এটাকে conclusion বলা যায় না। আগামী দিনে ইনভেস্টিগেশন হবে, বাকি যারা যুক্ত, যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও সামনে উঠে আসবে এবং তাদের জন্য আমরা সর্বোচ্চ সাজা প্রার্থনা করব।
And categorically the court has mentioned that NSBI, HOD of PS medicine and the principal, everybody
সঞ্জয় রায় তো নিজেকে নির্দোষ বলেছেন।
a reasonable suspicion has been and further,
Sanjay Roy নিজেকে নির্দোষ বলেছে, কিন্তু সে মুখে নির্দোষ বললে তো হবে না, এটা হচ্ছে আদালত, আদালতের কাছে তথ্য প্রমাণ দরকার।
reflected in the judgment. The parent is as of now they are happy.
সে যে ঘটনার সঙ্গে যুক্ত নয়, সে এমন কোনো কিছু এভিডেন্স আনতে পারেনি, এমন কোনো কিছু তথ্য আনতে পারেনি যাতে বেরিয়ে আসবে যে ঘটনার সঙ্গে সে যুক্ত নয়।
Sorry? The questions which has been raised by the parents of the victim, that I mean in regard to the answer of that what in the judgment, before getting to the judgment, we cannot specifically tell that
এবং একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, say বারবার একটা কথা বলে যাচ্ছে যে আমি জানি কে করেছে, আমি জানি কে করেছে। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে তার নলেজ আছে, কে করেছে না করেছে সেগুলো পরবর্তীকালে ইনভেস্টিগেশনে যদি কেউ থাকে সেটা উঠে আসবে, কিন্তু তার যে নলেজ আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ এবং যা মেডিকেল এভিডেন্সেস আছে সেইটা ওনার এগেনস্টেই যাচ্ছে এবং সে যে নির্দোষ সেই সপক্ষে কোনো রকম সে তথ্য কোর্টের সামনে তুলে ধরতে পারেনি, সেই জন্যই জজ সাহেব তাকে আজকে সাজা দিয়েছে।
question has not been answered. Thank you.
সোমবার দিনকে সর্বোচ্চ সাজা বা সর্বনিম্ন সাজা কি হতে পারে, যা সেকশনস রয়েছে?
যা সেকশন রয়েছে এটাতে সর্বোচ্চ সাজা ক্যাপিটাল পানিশমেন্ট রয়েছে, মানে মৃত্যুদণ্ড, আমরা সেটাই প্রার্থনা করব, কেন যেই ঘটনা ঘটেছে, যেই নৃশংসতার সাথেই যেই ঘটনাটা ঘটেছে, তাতে দোষীদের বা দোষী বা দোষীদের আপাতত যেহেতু একজন রয়েছে তাই দোষী বলবো, বা যে বা যারা ঘটিয়েছে তাদের যাতে সর্বোচ্চ সাজা হয় সেটাই আমরা প্রার্থনা করেছি কোর্টের কাছে এবং সেটাই চাইবো, সেটাই।
সঞ্জয় রায় আদালতে জানালেন যে আইপিএস যা বলেছে আমি তাই করেছি, কি বলবেন?
হ্যাঁ,
আইপিএস যা বলেছে তাই করেছি, আইপিএস এর নির্দেশেই কাজ করেছি।
আইপিএস এর নির্দেশ অনুযায়ী কথাটা উল্লেখ করেনি, তার একটাই বক্তব্য আইপিএসরা জানে, এইটাই উনি সঞ্জয় রায় আজকে কোর্টের সামনে বলেছেন। এবং ওনার অফিসিয়াল যা বক্তব্য, 20 তারিখে সেন্টেন্সিংয়ের আগে তাকে পুরোপুরি বলতে দেওয়া হবে শেষবারের মতো, সেই তার বক্তব্য 12:30 থেকে শুরু হবে। জজ সাহেব সেইটা শোনার পর সেকেন্ড হাফে তার কোয়ান্টাম অফ the punishment সেটা ঘোষণা করবে।
সেটা কি গোপনে নেওয়া হবে যেটা এর পরের দিনের?
আগে যেখানে উত্তরপ্রদেশে পুলিশ।
দেখুন, উত্তরপ্রদেশে যেটা পুলিশ করে ক্রিমিনাল রাজ, ক্রাইম রাজকে খতম করার জন্য এবং ক্রিমিনালদেরকে তার ক্রিমিনালিজমকে শেষ করার জন্য। আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অবৈধ বন্দুকটা একজন প্রিজনারের কাছে পৌঁছে দিয়েছে যারা, তার একমাত্র উইটনেস, যাকে 5 দিন রিমান্ডে রাখলে জানা যেত যে এই আগ্নেয় অস্ত্রটা তৃণমূলের কে সাপ্লাই করলো, সেই জন্য উইটনেসটাকে উইটনেস কাম অ্যাকিউজড, যাতে এইখানেই ম্যাটারটা ক্লোজ হয়ে যায়, তাই এই খুনটা করা হয়েছে। এটা তো এনকাউন্টার নয়, খুন।
নওশাদ সিদ্দিকী বলছে বলির বকরা করা হচ্ছে ইয়েকে, সঞ্জয় রায়কে, দুজন জামিন পেয়ে গেল এবং সেখানে ডিলে হচ্ছে, কেন্দ্র রাজ্য যোগসাজশে তদন্ত একটু ধীরগতিতে চলছে।
না না, আমি ওটা নিয়ে প্রশ্ন করব না, আমি বলবো না। আমরা এটা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের সকলের স্ট্যান্ড, দেখুন এটা অভয়া ইস্যু রাজনীতির ঊর্ধ্বে, এটা একটা সামাজিক ব্যাধি এবং মর্মান্তিক, এবং এখানে যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো প্রফেশনের লোক তার বাড়িতে কিন্তু শুধু তাদের মানসিকতা না, বাড়ির মধ্যেও নাড়া পড়েছে। আপনাদের নিজেদের বাড়িতেও এটা কত সাধারণ মানুষ, লক্ষ লক্ষ লোক নেমেছেন, কোনো রাজনৈতিক দল তো নামায়নি। তো এটা খুব মর্মান্তিক ইস্যু এবং এক্ষেত্রে খুব পরিষ্কার আমার অন্তত স্ট্যান্ড, আমি বারে বারে বলেছি যে সঞ্জয় রায় হয়তো দোষী, কোর্ট একটু আগেই তাকে দোষী সাব্যস্ত করেছেন, সোমবার সাজা ঘোষণা করবেন।
একটু পিছিয়ে নিন।
ক্যাপিটাল পানিশমেন্টই হয় এসব সাজাতে ভারতীয় ন্যায় সংহিতাতে। কিন্তু আমার যে দুটো টেকনিক্যাল ইস্যু ডাক্তাররা এবং ওনার আমাদের ডাক্তার বোনের কলিগরা তুলেছেন বা সিনিয়র ডক্টররা এক্সপার্টরা তুলেছেন, এটা কিন্তু বিচারটাকে কমপ্লিট করতে হবে। এটা একটা আংশিক বিচার এবং একটা শুরুটা ভালোই হলো, কিন্তু এর অনেকটা এগোতে হবে। আমি মনে করি ইনভেস্টিগেটিং এজেন্সি, জুডিশিয়ারি, তাদেরকে এটা দেখা উচিত। এক হচ্ছে যে আপনার ডিএনএ রিপোর্ট এসছে, তাতে বলা হয়েছে মিশ্র। মিশ্র রিপোর্ট মিন্স এটা একজনের দ্বারা হয়নি, এটা বহুজনের দ্বারা হয়েছে, যে দুই হতে পারে, চার হতে পারে। দ্বিতীয় হচ্ছে ফরেন্সিকের যে রিপোর্ট এসছে তাতে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। তাহলে একমাত্র একজন যদি করে থাকে তাহলে ধস্তাধস্তির চিহ্ন থাকাটা উচিত ছিল বলে প্রাথমিকভাবে মনে হয়, কিন্তু আমরা এক্সপার্ট নই। কিন্তু এই ফরেন্সিক রিপোর্টেও ধস্তাধস্তির চিহ্ন নেই মানে অত্যন্ত নির্দয়ভাবে অবর্ণনীয় যন্ত্রণা দিয়ে বহু সংখ্যক ব্যক্তির উপস্থিতিতে বা তাদের এই যে জানোয়ারকেও লজ্জা দেওয়া যায় যে কায়দায় তারা এটা করেছে, তাতে তাকে খুন, রেপ এবং খুন করা হয়েছে। আমরা ইনিশিয়ালি যা হয়েছে ইনভেস্টিগেটিং এজেন্সি বা জুডিশিয়ারির যে আজকে পানিশমেন্ট ডিক্লেয়ার, এটাকে welcome করে এই অমীমাংসিত বিষয়গুলি নিয়ে যেটা ডাক্তারবাবুরা তুলছেন এবং রিপোর্টে যদি সত্যি এইগুলো ডিএনএ বা ফরেন্সিকে থেকে থাকে বা তার পরিবার বাবা মা যেসব অভিযোগ করছেন, এর নিষ্পত্তি হওয়া উচিত। আমরা আজকে আরও খুশি হতাম যদি সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলকে অ্যাকিউজড ঘোষণা করতেন হাইকোর্ট।
বিচারক রায় ঘোষণা করবেন, তার আগে সঞ্জয় রায়কে কথা বলবো রৌনকের সঙ্গে। রৌনক, বলো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে।
বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।